আজকে 9 জুলাই 2025, আমরা সবাই জানি National Disaster Management Authority instruction অনুযায়ী, তৎসঙ্গে আমাদের State Disaster Management অথরিটির নির্দেশ অনুযায়ী এবং আমাদের জেলা শাসক মহোদয়ার নির্দেশ অনুযায়ী আজকে আমরা যে বিপর্যয় মোকাবিলার উপরে আমরা যে মহড়া আজকে আমাদের এখানে পানিসাগর সাব ডিভিশনে অনুষ্ঠিত হয়েছে, তাতে সকল ডিপার্টমেন্টে যারা আমাদের পানিসাগর সাব ডিভিশনে যত ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্টের অফিসার এবং তাদের মিনিস্ট্রিয়াল স্টাফ থেকে আরম্ভ করে সবাই এবং আমাদের ভলান্টিয়ার্স, আরক্ষা দপ্তর, বন দপ্তর, ফায়ার সার্ভিসের অফিসিয়ালস, সকল department, PWD, medical team, সবাই মিলে একসঙ্গে আমরা যে মুভমেন্ট করতে পেরেছি। অ্যাকচুয়ালি আমরা মহড়া কেন করি? মহড়া বা অনুশীলন আমরা করি একটাই কারণ যে জরুরি অবস্থায় যদি আমাদের কোথাও কোনো মুভমেন্ট করতে হয়, কোনো রেস্কিউ করতে হয়, আমরা ঠিক সেইভাবে ঠিক এফেক্টিভ কোনো রেস্কিউ অপারেশন আমরা করতে পারবো কি পারবো না, বা জরুরি অবস্থায় বা আপৎকালীন অবস্থাতে যদি আমরা রেস্কিউ করতে যাই, আমাদের আর কি কি দরকার লাগতে পারে, কি কি গ্যাপিং আমাদের আছে, ওই গ্যাপিংগুলি কিভাবে আমরা ফিল আপ করতে পারবো, ওইগুলোকে ফাইন্ড আউট করা আমাদের এই মহড়ার প্রধান লক্ষ্য। তো সবচেয়ে বেশি আনন্দিত আমি যে গতকালকেই আমরা যখন table top exercise করি, ওই টেবিল টপ এক্সারসাইজে আমি সবাইকে একটা অনুরোধ করেছিলাম যে যদিও আমাদের আজকের মহড়ার টাইম 7টা থেকে 11টা পর্যন্ত, আমরা যাতে সবাই 6:30টার মধ্যে আমাদের এই এসডিএম অফিস প্রাঙ্গণে আমরা উপস্থিত থাকতে পারি। মানে আমার দেখে খুব ভালো লাগলো যে এত সিরিয়াসলি আজকে সবাই একদম মাঠ ভর্তি, সব ডিপার্টমেন্টের অফিসার থেকে আরম্ভ করে বিভিন্ন স্টাফ সবাই এসছেন সময় মতো। মানে দেখে আমার খুব ভালো লাগলো যে আমরা, তার মানে আমরা এখন আমাদের একটা মনোযোগ বেড়েছে যে না, আগামী দিন যদি আমাদের ঠিক ঠিক আমাদের কোনো রেস্কিউ অপারেশন করতে যায়, আমরা সবার সহযোগিতা পাবো। তো সুন্দর মতো অনুষ্ঠিত হয়েছে আপনাদের সবার সহযোগিতায়। ভলান্টিয়ার্স ভাইরা যারা আছে এখানে, ভাই বোন যারাই আছে, তাদের কাছে আমার, তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকবে। আজকে তোমার, জানি না কিভাবে তুমি নিজেকে ভলান্টিয়ার হিসেবে পরিচয় দিচ্ছ, যে তোমার লক্ষ্য কি, তুমি কি করতে চাও। তো তুমি যতটুকু শিখতে পেরেছো, তোমার পাশের বাড়ির যদি কেউ এরকম থাকে, উপযুক্ত কোনো ছেলে বা মেয়ে থাকে, পড়াশোনা শেষ করে বসে আছে বা কলেজে পড়ছে, একটা সময় যদি সমাজের জন্য বা নিজের গ্রামের জন্য এইভাবে এগিয়ে আসতে পারে রেস্কিউ অপারেশন করার জন্য, তাদেরকে মোটিভেট করা তোমাদের লক্ষ্য থাকতে হবে সবাই। মানে তোমার আরেকজন বান্ধবী যদি থাকে, ওকেও বোঝানো যে একটা টাইম অন্তত আমরা যাতে এই ভলান্টিয়ারের কাজটা আমরা করতে পারি, প্রাকৃতিক বিপর্যয় যদি আসে কিভাবে আমরা মোকাবিলা করতে পারি, চলো আমরা গিয়ে একটু শিখি। তাই আমি আবারও সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মানে আগামী দিন যদি ঠিক ঠিক আমাদের কিছু এরকম একটা অপারেশন করতে লাগে, আপনারা যাতে নিজের থেকে আমাদের অফিসে যাতে বা আমাদের এসডিএম অফিসের অফিসারদের সাথে যাতে যোগাযোগ করেন, আমাদেরকে সাহায্য করতে পারেন, এই অনুরোধটুকু আমি রাখছি। ধন্যবাদ সবাই।